নমস্কার বন্ধুরা, আমি Jyotishi Ranjit. আজকে আলোচনার বিষয় চব্বিশে ফেব্রুয়ারি সোমবার সকাল সাতটা পঁয়ত্রিশ মিনিটে মঙ্গলদেব বক্রি ত্যাগ করে প্রবল শক্তি নিয়ে মিথুন রাশিতে মার্গী হতে চলেছে। এর ফলে এই ছয় রাশি সর্বক্ষেত্রে কিছু মঙ্গলময় ঘটনা ঘটতে চলেছে। মঙ্গলদেবের বক্রী দশা সাধারণত মানুষের জীবনে বিভিন্ন প্রতিবন্ধকতা এবং দিক নির্দেশনায় অভাব সৃষ্টি করতে পারে। তবে মঙ্গল বক্রি ত্যাগ করার পর যখন মার্গী হবে তখন তা সাধারণত নেতিবাচক অবস্থার পরিবর্তন এবং নতুন সুযোগের সম্ভাবনা সৃষ্টি করে। বিশেষ করে যেসব রাশির ওপর মঙ্গলদেবের প্রভাব অত্যাধিক গুরুত্বপূর্ণ, তাদের জন্য এটি বিশেষ প্রভাব ফেলতে পারে। আমার এই ভিডিওর মাধ্যমে ছটি রাশি সম্পর্কে আলোচনা করা হয়েছে যারা মঙ্গলদেবের বক্রি ত্যাগ করে মার্গী হওয়ার পর কর্মক্ষেত্রে উল্লেখযোগ্য উন্নতি অনুভব করতে পারবেন। প্রথম ভাগ্যবান রাশি মেষ রাশি। মেষ রাশির জাতকদের জন্য মঙ্গল অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্রহ। মেষ রাশির মানুষদের মধ্যে আগ্রাসী মনোভাব এবং কর্মক্ষেত্রে সফলতা অর্জনের প্রচণ্ড ইচ্ছা থাকে। যখন মঙ্গল বক্রি অবস্থা থাকে তখন তাদের কর্মস্থলে কিছু বাধা এবং অগ্রগতিতে হোঁচট খেতে দেখা যায়। কিন্তু যখন মঙ্গল মার্গী হয় তখন তারা নিজেদের কর্মক্ষেত্রে নতুন সুযোগ এবং চ্যালেঞ্জের মুখোমুখি হয়, যা তাদের দক্ষতা প্রদর্শন করার সুযোগ দেয়। মঙ্গলদেবের মার্গী হওয়ার ফলে মেষ রাশির জাতকরা কর্মক্ষেত্রে দ্রুত উন্নতি করতে সক্ষম হবেন। বিশেষ করে নেতৃত্বের ভূমিকা বা নতুন প্রজেক্টে তাদের অংশগ্রহণ বৃদ্ধি পাবে। কর্মক্ষেত্রে নতুন সম্পর্ক গড়ে উঠবে এবং এটি তাদের পেশাগত জীবনকে আরও উজ্জ্বল করবে। তাদের মনোবলও বৃদ্ধি পাবে, যা আগের সমস্যাগুলোকে অতিক্রম করতে সাহায্য করবে। দ্বিতীয় ভাগ্যবান রাশি কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকারা সাধারণত খুবই পরিশ্রমী এবং বিশ্লেষণধর্মী মনোভাবসম্পন্ন। যখন মঙ্গল বক্রি অবস্থা থাকে তখন তাদের কাজের মধ্যে কিছু বিশৃঙ্খলা বা পরিকল্পনা অনুযায়ী অগ্রগতি হতে পারে না। তবে মঙ্গল মার্গী হলে তারা তাদের নির্দিষ্ট লক্ষ্য পূরণের জন্য সঠিক দিক নির্দেশনা পাবেন এবং সফলতার পথ খুঁজে পাবেন। কর্মক্ষেত্রে কন্যা রাশি জাতক জাতিকারা বিশেষ কিছু প্রজেক্টের নেতৃত্বের দানে সক্ষম হবেন, যা তাদের ক্যারিয়ার উন্নতি এনে দেবে। তাদের কর্মদক্ষতা এবং বিশ্লেষণী ক্ষমতার কারণে তারা সহকর্মীদের কাছে প্রশংসিত হবে এবং উচ্চপদস্থ ভূমিকার দিকে এগিয়ে যাবেন। তৃতীয় ভাগ্যবান রাশি ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিরা সাধারণত উদ্যমী মনোভাব এবং উচ্চাকাঙ্ক্ষী। মঙ্গল বক্রি থাকার সময় তাদের কর্মস্থলে কিছু বিভ্রান্তি বা অপ্রত্যাশিত বাধা আসতে পারে। তবে মঙ্গল মার্গী হলে তাদের কর্মজীবন উন্নতির সুযোগ তৈরি হবে। নতুন ব্যবসায়িক সুযোগ বা আন্তর্জাতিক সম্পর্ক তাদের জন্য লাভজনক হতে পারে। তারা দক্ষতা এবং নতুন ধারণার কর্মপদ্ধতি অনুসরণ করে সফলতা অর্জন করতে পারবেন। ধনু রাশির জাতক জাতিকারা তাদের কর্মক্ষেত্রে নতুন উদ্যোগ নিতে সক্ষম হবেন, যা তাদের এক নতুন উচ্চতায় নিয়ে যাবে। তাদের মধ্যে সাহস এবং উদ্যম বৃদ্ধি পাবে এবং এর ফলে তারা নতুন উচ্চতায় পৌঁছাতে সক্ষম হবে।
চতুর্থ ভাগ্যবান রাশি মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকারা সৃষ্টিশীল, উদ্ভাবনী এবং দ্রুত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা সম্পন্ন। মঙ্গল বক্রি অবস্থায় তাদের মনে কিছু অস্থিরতা বা সিদ্ধান্ত নিতে সমস্যা হতে পারে। তবে মঙ্গল যখন মার্গী হয় তখন তাদের চিন্তাভাবনা সুষম এবং সঠিক হবে, তাদের ক্ষমতা বৃদ্ধি পাবে এবং তারা কর্মক্ষেত্রে আরও সফল হয়ে উঠবে। মিথুন রাশির জাতক জাতিকারা তাদের যোগাযোগ দক্ষতা এবং সৃজনশীলতার মাধ্যমে নতুন সুযোগের মুখোমুখি হবেন। তারা নিজের কাজের প্রতি নিবেদিত হবে এবং কর্মক্ষেত্রে গুরুত্বপূর্ণ পরিবর্তন আনতে সক্ষম হবেন। পঞ্চম ভাগ্যবান রাশি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা শক্তিশালী, দৃঢ় এবং মানসিকভাবে দৃঢ় ব্যক্তিদের অধিকারী। মঙ্গল বক্রি অবস্থায় তাদের জীবনে কিছু ব্যক্তিগত এবং পেশাগত চ্যালেঞ্জ আসতে পারে। তবে মঙ্গল মার্গী হওয়ার পর তাদের জীবনে নতুন উদ্দীপনা এবং শক্তি প্রবাহিত হবে। এটি তাদের কর্মক্ষেত্রে নতুন দিক নির্দেশনা এবং বড় প্রকল্পের সুযোগ এনে দেবে। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা সফলতা হবে নিজেদের ক্ষমতা প্রমাণ করতে পারবেন এবং বিশেষ করে তাদের নেতৃত্বে এবং দল পরিচালনার দক্ষতা কর্মক্ষেত্রে তাদের জন্য সম্মান এবং উন্নতি নিয়ে আসবে। ষষ্ঠ ভাগ্যবান রাশি কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকারা সাধারণত নতুনত্ব এবং পরিবর্তনের প্রতি আকৃষ্ট হয়। তারা সৃজনশীল এবং সমাজের প্রতি দায়বদ্ধ মনোভাব পোষণ করে। মঙ্গল বক্রি থাকা অবস্থায় তাদের পেশাগত জীবনে কিছু বিভ্রান্তি বা পরিক্রমার গতি কমে যেতে পারে। তবে মঙ্গল মার্গী হওয়ার পর তারা সেই সৃজনশীলতা এবং উদ্ভাবনী শক্তি কাজে লাগাতে সক্ষম হবে। তাদের প্রকল্প এবং উদ্যোগগুলি দ্রুত সফল হবে। কুম্ভ রাশির জাতক জাতিকারা তাদের কার্যক্রমে অবধি মনোযোগী এবং লক্ষ্যভিত্তিক হয়ে উঠবে, যা কর্মক্ষেত্রে তাদের মর্যাদা ও সম্ভাবনা বৃদ্ধি করবে। তাদের নতুন আইডিয়া এবং পদ্ধতি প্রয়োগের ফলে তারা বড় সফলতা অর্জন করবে। এবার এই ছটি রাশির উদ্দেশ্যে বলছি, মঙ্গলদেবের বক্রি ত্যাগ করে মার্গী হওয়ার একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিকপাল, যা বিশেষ করে কিছু রাশির জন্য পেশাগত ক্ষেত্রে নতুন সুযোগ এবং উন্নতির সম্ভাবনা সৃষ্টি করে। তবে এর সাথে একটি বিষয় মাথায় রাখতে হবে যে প্রতি রাশির জন্য মঙ্গলদেবের প্রভাব ভিন্ন হতে পারে এবং ব্যক্তিগত জন্মকুণ্ডলীর ওপর এর প্রভাব আরও বিস্তারিতভাবে বিশ্লেষণ করা উচিত। এই ছটি রাশির জন্য মঙ্গল মার্গী হওয়ার পর তারা নিজেদের কর্মক্ষেত্রে গুরুত্বপূর্ণ পরিবর্তন এবং সফলতা অর্জন করতে পারবেন। তবে এটি তাদের কঠোর পরিশ্রম এবং সৎ ইচ্ছার উপর নির্ভর করে। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর আপনাদের কোনো মন্তব্য থাকলে কমেন্টে জানাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশে থাকবেন। আজকে আমার ভিডিও এখানে শেষ, দেখা হবে পরের ভিডিওতে।